আমি ওকে আমাকে দিদি ডাকে, এত রেসপেক্ট করে। আজকে আমার সত্যি গর্বে অনেক বুকটা ভরে যাচ্ছে, কারণ বোনদের ভালো লাগে না, বোনদের ভালো লাগে, এটা সত্যি। তো এই রুহি, এটা ও যখন পিকচারাইজ করেছে আপনারা দেখবেন, পাশাপাশি বই লিখেছে এবং বইমেলায় আসবে। আমার আশাও আছে যে বইমেলাতে আমি যাব ওর স্টলে। একটা অথেন্টিক বই, এবং আমি মন থেকে ওর জন্য অনেক অনেক বেশি দোয়া করি, প্রে করি ওর লক্ষ্যে যেন ও এগিয়ে যায়। সবাই আপনারা যারা আছেন, আপনাদের অনেক ছোট, আপনারাও ক্যামেরার পেছনের মানুষ, আপনাদের হয়তো বা বলার জায়গাটা থাকে না, তবে ভাষাটা থাকে মনে। আমিও চাইবো যে আপনারা সকলেই ওর এই কাভারেজটা খুব সঠিকভাবে পৌঁছে দিবেন দর্শকদের কাছে এবং মন থেকে দোয়া করবেন ও যেন ওর লক্ষ্যে পৌঁছে যেতে পারে। এটাই আমার বলার থাকবে। Thank you.
আপু, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কি আপনার কি কখনো বই আমরা পাবো কিনা একটু বলবেন।
থাক, থাক, ওর কথাই থাকবো।
তো এবার আমরা জয় চৌধুরীকে একটু এই প্রসঙ্গে কথা বলার জন্য।